মিষ্টি মধুর এক শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তোমাদের ভালো থাকা, সুস্থ থাকা অবশ্যই আমিও চাই, তাই না? তো যাই হোক, চলো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজ হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে ছটা হবে। তো একটু বেলা করেই উঠলাম, তার কারণ কি বলো তো, দুষ্টুর বাবা ওই যে আসেনি গতকাল রাত্রে। আর একটু লেট করে উঠতে পারতাম, কিন্তু না, লেট করে উঠলে হয়তো আমাদের আজকে দেরি হয়ে যাবে। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল থেকে কিছুটা বুঝতেই পেরেছো। আজ একটু বেরোনো আছে, তো কোথায় যাব সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো সকালের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালের কিছু কাজকর্ম এটা থাকেই প্রত্যেকটা হাউস ওয়াইফেরই, তাই চলো কাজকর্মগুলো করি আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা প্রত্যেকেই জানো যে দুষ্টুর বাবা খুব সকালে বেরিয়ে যায় আর রাত্রে ঢোকে। তো কী হয় বলো তো, সারাটা দিন মানে কাজকর্ম ধরো আমার কেটে যায়, ও যেরকম ওর কাজে ব্যস্ত থাকে, আমি থাকি আমার সংসারের কাজে ব্যস্ত। সারাটা দিন কাজে কর্মের মধ্যে অতটা যদি মানে মনে ইয়ে নাও করে, কিন্তু দিন শেষে মনে হয় যে না, বাড়ির ছেলে বাড়িতে ফিরবে। আর এটা শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হবে। তার সারাদিন কাজকর্ম করার পর যদি হাজবেন্ড টাইম মতন বাড়িতে না ফেরে, তাহলে সেটা মন খারাপ তো লাগবেই, সেটা স্বাভাবিক, সেটা আমারও হয়। তো সারাটা দিন কাজকর্ম করি আর ভাবি যে কখন বাড়ি আসবে, কখন বাড়ি আসবে। তারপর দিন শেষে যখন দেখা যায় না কাজের চাপ বেড়ে গেছে বা আসতে পারবে না, তখন মনটা সত্যি খারাপ হয়ে যায়। তো সেই জন্যই আর কি বলি যে আগে থেকে জানিয়ে দেওয়া, কিন্তু ও সেটা ও যেই জায়গায় কাজ করে সেখানটা আগে থেকে বলা সম্ভব নয়। তো চলো কি আর বলি দুঃখের কথা। আর এদিকে দেখো আমি উঠোনটা ঝাড় দিতে নিয়েছি, ঘরটা আমার মোছা হয়ে গেছে। আর রাতের এঁঠো বাসন আজকে কিছু ছিল না, কারণ ওই যে বললাম আজকে বেরোবো, সেই কারণে রাত্রের বাসন রাত্রেই মেজে নিয়েছিলাম। আর এই যে এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর কি পরিমাণে ধুলো হয়েছে তোমরা জাস্ট একটু দেখো। মানে আমি গতকাল বোধহয় মাথা ঘষেছি, আর আজকে এই উঠোন ঝাড় দিতে গিয়ে মাথা পুরো আবার নোংরা হয়ে যাবে আমার। তো যাই হোক, কিছু আর করার নেই। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি। হচ্ছে ওই যে তোমরা দেখলে তখন একটু জামা কাপড় মানে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেগুলো আর কি কেচে দেবো।
আর আজকে পুজো দেওয়ার ব্যাপার আছে, তো স্নান টান সেরে একবারে পুজোটা দিয়ে নেব। পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, তাহলে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর যেদিন তোমাদের সঙ্গে পুজোর ভিডিও শেয়ার করি সেগুলো তো তোমরা দেখোই, তা আলাদা করে আজকে আর পুজোর ভিডিও কিছু করব না। যেহেতু এক জায়গায় বেরোবো তাই ভাবছি তাড়াতাড়ি মানে সমস্ত কাজগুলো সেরে নেব। আর আজ তো শনিবার, দুষ্টুর স্কুলও ছুটি, ওর কেজি স্কুলও ছুটি, অঙ্গনওয়াড়ি স্কুলও ছুটি। ছুটি যদিও নয় অঙ্গনওয়াড়ি স্কুল, ও দিদিমণি আসবে না টাইমে, দিদিমণি নাকি একটু বেলায় আসবে, ওদের কি মিটিং আছে সেই কারণে। তো সেই কারণে আজকে দুষ্টুকে নিয়েও তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। দুষ্টু এখনও ঘুমাচ্ছে, না হলে ওকে আমি ডেকেই দিতাম। ওকে ডেকে সকালে হয়তো একটু হাতের কাজ দিতাম, সেটাও করতো, আর আমি সকালের কাজকর্মগুলো সেরে নিতাম। তো যাই হোক, স্কুল যখন ছুটি তাহলে বেচারাকে এত তাড়াতাড়ি ডেকেই বা কী করবো, ঘুমাচ্ছে ঘুমাক। তো যাই হোক, এদিকে দেখো কাছাকাছি সেরে নিয়ে ব্রাশটা করে একবারে স্নানটা করে নিয়েছি। আর স্নান করে নাইটিই পরেছি। আর তোমরা হয়তো বলবে যে স্নান করে তো একটা শাড়িও পরতে পারতে, কারণ শাড়ি পরলেই মেয়েদের সৌন্দর্যটা বেড়ে মানে বাড়ে আর কি। তো যেহেতু বেরোবো সেই কারণে আর এখন আর শাড়িটা পরলাম না, ইচ্ছা করলো না, ওই একটা পুরোনো একটা নাইটি পরে নিলাম। আর চলো জামা কাপড়গুলো মেলে নিই, কারণ জামা কাপড়গুলো মানে শুকিয়ে যাবে তাড়াতাড়ি মেললে পরে, এটাই হচ্ছে ব্যাপার। আর বেশি ভারী কিছু জামা কাপড় নেই। আর শীত তো ধরো প্রায় চলেই গেছে, এখন তো আর সোয়েটার ফোয়েটার আগের মতন নেই যে রেগুলার সোয়েটার কাচতে হবে। বিশেষ করে দুষ্টুর কথাই আর কি বলছি, কারণ বাচ্চাদের জিনিস মানে জামা কাপড় একটু বেশিই লাগে, তাই না? তো সোয়েটার মোয়েটার সব ধুয়ে মোটামুটি ধরো তুলেই দিয়েছি। আর দুই একটা ওই হালকা পাতলা একটু আছে গেঞ্জি, মানে ওই উলি কোটের যেগুলো বলে আর কি, ওগুলো আছে, ওগুলো একটু সকালবেলা একটু পরতে লাগে, কারণ সকালে একটু ঠান্ডাটা লাগে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় মেলে নিয়েছি। আর আজকে জানো তো একটা জিনিস নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই কি বলো তো ওই প্যাকেটে আছে, দাঁড়াও তোমরা দেখ দেখতেই পাবে। ওই যে প্যাকেটের মধ্যে রেখেছি হচ্ছে মাশরুম, কারণ যেখানে যাব সেখানে মাশরুম নিয়ে যাব, কারণ ওখানে মাশরুম পাওয়া যায় কি না আমি জানি না। তো ভাবলাম যে, আর এই মাশরুমগুলো হচ্ছে চাষের মাশরুম। মাশরুমের আগেও আমি এই দাদাটার কাছ থেকে রেখেছি, বেশ ভালোই খেতে, কিন্তু আজকে না একটু কালো কালো লাগছে, তো কী আর করা যাবে, যাই হোক নিয়ে নিলাম। আর এখানে পঞ্চাশ টাকার মাশরুম নিয়েছি। আর আমি এদিকে ভাতের জলটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু দুপুর দিকে বেরোবো, তো সকালের ওই এক কৌটো চালই আর কি বসাবো, আর সেদ্ধ টেদ্ধ দিয়েই খাবো সকালে আর কি। তো ভাবলাম কি আর সেদ্ধ দিই, দুটো আলু সেদ্ধ দিই আর একটা বড় টমেটো আছে, ওই টমেটোটা সেদ্ধ দিই, কারণ সকাল সকালে একটু সেদ্ধ ভাত খেতেই বেশ ভালো লাগে, তাই না? একটু ঘি টি দিয়ে বা একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ তেল টেল দিয়ে বেশ সকালবেলাই ভালো লাগে। তো সেটাই ভাবলাম আর সেটাই করছি। ওই যে দুটো আলুই ছিল, সত্যি কথা বলতে আজকে দুটোই আলু ছিল, আর একটা আলু ছিল ওই তো ইঁদুর ব্যাটা নিয়ে চলে গেছে, কিছু আর করার নেই। দুটো আলুই ছিল, দুটো আলুই সেদ্ধ দিয়ে দেবো, আর দুটো আলু তো হয়েও যাবে। আর ওই যে একটা টমেটো আছে তোমরা ঝুড়িতে দেখতে পাচ্ছ, বেগুনটা ভেবেছিলাম ভাজা করবো, পরে দেখলাম যে না, ভাজা করলে হয়তো বেগুনটা থেকে যাবে।
সেই কারণেই নষ্ট হবে, থাকলে এমনি থাক, পরে যখন বাড়িতে আসবো তখন সেটা দেখা যাবে। তো যাই হোক, তোমাদের যেটা বললাম আর কি, ওই দুটো আলু আর ওই ওই যে একটা টমেটো, এই তিনটে জিনিসই আর কি সেদ্ধ দেবো। ভেবেছিলাম ডিম সেদ্ধ দেবো, পরে ভাবলাম যে না ডিমটা থাক, এই দিয়েই খেয়ে বেরিয়ে যাবো আর কি। তো চলো, ব্লাউজটা জানো কত কত নিতে পারে আন্দাজে কও?
কত? একশো তিরিশ চল্লিশ।
দেড়শো টাকা নিচ্ছে
তাই হাটে?
হাটে,
সে কি কথা কও গো?
একশো সত্তর টাকা চাইছে। ঘরগুলোও ভালো না দেখো, মানে হুকগুলো যে আটকাবো ঘরই নাই, শুধু কোনো রকম একটুখানি সুতা লাগানো। আরেকটা আছে তোমার ওই জামদানি কাপড়ের ব্লাউজ, ওইটা আবার একশো কুড়ি টাকা, কিন্তু ওইটা মানে কি বলতো নামেই জামদানি, পাতলা ফেলফেলে তোমার মানে একদিন পরে যদি তুমি ওটা ধোও না, কেমন কুচকায় কুচকায় যাবে।
হুম। পাতলা ফেলফেলি। হুম।
তো দেখো এই যে ব্যাগ বার করে নিলাম, আর এখানে সব কি কি লাগবে মানে কি কি নেব সেগুলো সব এই যে বার করে নিয়েছি। এখানে দুষ্টুর আছে, এখানে আমি এই শাড়িটা পরে যাব, এই জামদানিটা পরে যাব। জামদানিটার সঙ্গে জন্য এই ব্লাউজটা আনলাম সেদিন। এই যে জামদানির ভেতরটা পরলে পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর আমি নিয়েছি এখানে দুটো নাইটি, আর আছে এখানে যে দুষ্টুর বাবার প্যান্ট, আর এই নতুন একটা গেঞ্জি। তো চলো ব্যাগে ঢুকিয়ে নিই ঝটাপট। তো কি কি সব নেব সব তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার শুধু হচ্ছে সব মানে পাট পাট করে ব্যাগে ঢোকানো। জানি হয়তো সবগুলো কাজে লাগবে না, তাও নিয়ে যাই, বাচ্চা থাকবে যেহেতু সাথে, আর বাচ্চাদের একটু জামা কাপড় বেশি নিতে হয়। কখনো হয়তো জল খেতে গেলে ভিজে গেল, কখনো হয়তো পা ধুতে গেলে হয়তো ভিজে গেল, এটাই ও করে সাধারণত। তো যাই হোক একটু বেশি করেই নিয়ে নিলাম। আর ওই যে শাড়িটা দেখছো, ওই শাড়িটা পরবো। আর দুষ্টুর জন্য কি বার করি ভেবে ভেবে তারপরে যাই হোক দুষ্টুর জন্য একটা জামা বার করলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে একটু যেহেতু এখনও শীত শীত ভাব রয়েছে, তাও তো একটু কিছু মাখতে হয় তাই না। তো দেখো এখানে ব্রাশ ট্রাশ তেল, তারপরে ফেস ওয়াশ ক্রিম, এগুলো যা যা লাগে আর কি সবই ওইরকম নিলাম। আর গায়ে মাখার তেলটা এইভাবেই নিলাম, যদি বাই চান্স ঢাকনা খুলে যায় তাহলে তো পড়ে যাওয়ার একটা চান্স আছে, তো সেই জন্য এইভাবেই নিলাম। আর মোটামুটি দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে দুষ্টুর জন্য এই যে এই জামাটা বার করলাম, এই জামাটা হচ্ছে ওর পিসি দিয়েছিল, বেশ সুন্দর জামাটা, একদম কটনের মধ্যে, মানে সফট কটন। তো এই জামাটা বেশ মানে জার্নি করার পক্ষে বেশ ভালো, গরম লাগবে না অত। আর এখন তো অত গরম পড়েও নি।
প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এটা লালগোলা বেরোচ্ছে, রানাঘাট টু লালগোলা। তো চলো আগে টিকিটটা কেটে নিই।
টিকিটটা দেখো কেটে নিলাম। আর প্ল্যাটফর্মের এই এই গাছটা আমার এত সুন্দর লাগছে কালারটা, কি বলবো তোমাদের। আমার খুব শখ, আমি লাগিয়েছি কিন্তু এরকম কালার না হয়নি, একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের। আরেকটা আছে, এটা একদম আরও বেশি গাঢ় টাইপের। তো এই যেখানটায় একটু বসলাম, দু নম্বরে যাব।
আমার এখানে এসো, এখানে বসবো।
দু নম্বরে প্রচণ্ড রোদ। বসবি তো বসে। এই যে দুষ্টু, এই দেখো জামাটা পরিয়েছি, কেমন লাগছে?
চোখ আমার দেখো এইদিকে চোখ, তোমার এইদিকে চোখ।
তোর খালি এই ক্যামেরার সামনে আসলে এদিকে চোখ। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, যেটা বার করেছিলাম তোমরা দেখলে, প্রচণ্ড গরম লাগছে। আমাদের এখানে এখন এত গরম লাগছে, তো ওদিকে কতটা গরম লাগবে জানি না।
এখানে টিপ কিছু পড়াও নি কেন?
কি
টিপ কিছু পড়াও নি।
টিপ কিছু পরাইনি? ও ভুলে গেছিলাম। তো যাই হোক চলো, ট্রেন ঢুকবে, খবর হয়নি এখনো। বারোটা চব্বিশে হচ্ছে ট্রেন আমাদের এখানে, দেখা যাক কখন ঢোকে।
দেখো আবার হাতে
হুম তো চলো উঠে গেলাম, এখন ওই পারে যাব। টাইম হয়ে গেছে, ট্রেন বাদকুল্লা ঢুকেছে, তো সেই জন্যই মনে হলো যে না এই পাশটায় চলে আসি। দুষ্টু আগে আগে হাঁটছে, আমি পিছে পিছে। লাইন পার হওয়া মানে কি বলতো, আমার জন্য এখনই ভয় লাগে, বয়স হলে কি করব জানি না। তো ট্রেন ঢুকে গেছে দেখো।
না করো না এরকম।
ও হ্যাঁ দাঁড়াবে, চিন্তা নেই। তো তোমরা দেখলে ট্রেন ঢুকলো, ট্রেনে উঠে পড়েছি। আমাদের গন্তব্য হচ্ছে কোথায় বলো তো? তাহেরপুর টু শিয়ালদা। আমরা শিয়ালদার উদ্দেশ্যে এখন ছুটছি। আর আমাদের সঙ্গে আমার পিসি শাশুড়িও, মানে পিসি শাশুড়িও রয়েছে। তো কি আর করি বলো তো, এতটা জার্নি কিছু ভালোও লাগছে না। তো টুকটাক কিছু কিছু খাবার কিনছি, খাচ্ছি আর যাচ্ছি, আবার মাঝে মধ্যে ঝিমাচ্ছি, এই করছি আর কি। তো পিসি বারে বারেই বলছে লেবু খাবে নেবো, গজা খাবে নেবো। যদিও গজা নিয়েছিল, গজাও খেয়েছিলাম, খেয়ে আবার যেন মনে হচ্ছে যেন ঘুম পেয়ে যাচ্ছে। তো তারপর দেখলাম বাদাম কাকু এলো, তো বাদাম কাকুর কাছ থেকে দেখো এই যে বাদাম নিয়ে নিলাম।
তো
দুষ্টুও বেশ বাদাম খেতে ভালোবাসে, কিন্তু বাদামের থেকে আমি আবার ওই চাল ভাজাটা খেতে ভালোবাসি। তো চাল ভাজাটা নিলাম না, একটাই আর কি বাদাম নিলাম, সেটাই খেতে খেতে এখন পৌঁছে যাব।
তো শিয়ালদা স্টেশনে পৌঁছালাম, প্রচুর ভিড় শিয়ালদা স্টেশনে, প্রচুর ভিড়।
এখানে কি পাঁচশো দিয়েছো?
দেখলাম না তো। আমাকে দাও না, আমি নিচ্ছি।
বেচে বেচে বিক্রি হয় না, আমি দেবো, আপনি নেবেন।
দেখো বলবে তো, লিখে দেবে তো।
হ্যাঁ তো পাঁচশো কুল নিলাম। আর হচ্ছে এখন যাব হচ্ছে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। তো হঠাৎ করে শিয়ালদা কেন আসলাম সেটা তোমাদের সঙ্গে পরের কোনো ব্লগে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, টাটা।
ওখানে বাড়ি।